রে মাগো, দয়া করো মোরে, দয়া করো মোরে মাগো, দয়া করো মোরে। অগতির গতি মাগো, অগতির গতি মাগো, সাধু লোকে বলে, দয়া করো মোরে মাগো, দয়া করো মোরে। জয় প্রেম ভক্তি দাতা পাঠক তোমার, জয় প্রেম ভক্তি দাতা পাঠক তোমার, উত্তম অধম কিছু না কইল বিচার, উত্তম অধম কিছু না করল বিচার। দয়া করো মোরে মাগো, দয়া করো মোরে, দয়া করো মোরে মাগো, দয়া করো মোরে। প্রেম দানে জাগো জীবে মনে কইলা সুখী, প্রেম দানে জাগো জীবে মনে কইলা সুখী।
বাচ্চা দিয়ে দে, বড় বাচ্চা দিয়ে।
তুমি যদি দয়ার ঠাকুর আমি কেন দুঃখী, তুমি যদি দয়ার ঠাকুর আমি কেন দুঃখী। দয়া করো মোরে মাগো, দয়া করো মোরে, দয়া করো মোরে মাগো, দয়া করো মোরে। মঙ্গলা মা দাসী বলে কি বলিব আমি, মঙ্গলা মা দাসী বলে কি বলিব আমি।
দেখা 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 দেখা।
এ বড় ভরসা মোর কলির ঠাকুর তুমি, এ বড় ভরসা মোর কলির ঠাকুর তুমি।
প্রচুর মালা গলায় আজকে।
দয়া করো মোরে মাগো, দয়া করো মোরে। অগতির গতি মাগো, অগতির গতি মাগো, সাধু লোকে বলে, দয়া করো মোরে মাগো, দয়া করো মোরে, দয়া করো মোরে মাগো, দয়া করো মোরে।
প্রচুর মালা মায়ের, খুব সুন্দর হয়েছে মা।
নুপুরগুলো পড়েছে মনে হয় পায়ে ওই যেখানে।
এই রে তোমার পুরো পায়ের নুপুরের ইয়েগুলো
ভেঙে যাচ্ছে মনে হয়।
মা এবার মালা দাও, আমি
মালা নিয়ে নাও মা, এই যে নামাচ্ছি, মালা নিয়ে নাও মা, মালা নিয়ে নাও।
আমাকে জবা
আরেকটা জবা দাও।
জবা নাও মা।
ওষুধ নেবো না?
মালা আছে দেখো, নাও।
কত জবা,
কত জবা, কত পদ্ম।
নিয়ে নাও সবাই।
মায়ের
বাবা
মাকে বলো, মাকে বলো।
নিলেই হবে।
পায়ে যেন ফটো লাগবে, তার আছে।
বাবা
পা লাগে না বাবা।
সুমি মা, এই এই তুলসীর এটা মালাটা কি ইয়ে আছে?
একটা নে বাবা।
ওটা শাখা মনে হয়, দেখো মালার সাথে।
হ্যাঁ, এই যে কাঁটা আছে, ঠিকই বলেছো।
না না, কাটা নয়, শাখা মনে হচ্ছে।
না না, এটা তারের মধ্যে দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে করা।
দেখবে পায়ে লাগে না, সাবধান।
ওখানে আছে গাড়ি ব্যাগ, ওখানে প্যাকেট রাখা আছে মা, কলের পাশে, কলের পাশে আছে।
এটা সব নিয়ে না, এটা তোলো, পায়ে ঠেকবে।
থাক, এ রজনীগন্ধা ফুলের মালাগুলো কেউ নিলে নিবি? কাউকে সবাইকে দিয়ে দিবি একটা করে। প্রচুর মালা।
মা রজনীগন্ধার মালাটা কি করবো?
হাতের ব্যথা তো অর্ধেক হয়ে গেল। হ্যাঁ, আমি হাত তুলতে পারছিলাম না।
দেখো
হাত তুলতে পারছিলাম না সত্যি, সকাল থেকে আমি হাত তুলতে পারছি না। আমি হাত এরকম করছি, মানে সামান্য একটা কিছু করছি, এরকম করছি, এখন থেকে হাত পুরো তুলে ফেলছি।
ত্রিশুলটা এই মাত্র ঠেকালাম?
এই মাত্র ঠেকালেন আপনি।
এই মাত্র মিরাকেল হলো?
এই মাত্র মিরাকেল হলো।
কতক্ষণ হবে?
2 মিনিট, 2 মিনিটও হয়নি, মিরাকেল।
হাত মিরাকেল কোথা থেকে আসছো মা?
একদম। আমি হালি শহর থেকে আসছি।
দেখলি মা?
একদম।
আর আজকে আমার কি হয়েছে তুমি তো শোনোইনি।
মা কথা বলে।
পুরো এক
মা কথা বলে।
শুনিস মা?
মা হাত তুলতে
মা প্রণাম করতে দেয়।
ও মা, লুচি করতে গিয়ে আমাদের লুচি শেষ, এবার ওদের লুচি ভাজতে গিয়ে পুরো তেলটা আমার চারিপাশে গরম থেকে
তেল উল্টে
লাগে তো? লাগে রে?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, গোটা ঘরটা
এই মায়ের হাত দেখ মিরাকেল হলো, এই মাত্র ত্রিশুল ঠেকালাম।
মিরাকেল সত্যি মিরাকেল।
না, ও তো আমার গাড়িতেও
হাত এরকম করতে পারছি না সকাল
আমারও মিরাকেল, আমার
অনেকটা হাত
ঠাকুমারও মিরাকেল হয়েছে, ঠাকুমার গোটা শরীরে ব্যথা করছিল।
কাল রাত থেকে আমার
দেখা দেখা ঠাকুমাকে, বাবা ঠাকুমাকে দেখো মিরাকেল হয়েছে।
কাল রাত থেকে আমার পায়ে খুব যন্ত্রণা হচ্ছিল, মা ত্রিশূল ঠেকাতে আমার পায়ে ব্যথা কমে গেছে। কালকে আমি দৌড়াতে দৌড়াতে
আমাদের সেবিকা ঠাকুমা।
বলো বলো মা, তুমি আমায় ঠিক করে দাও।
এই মা, এই মায়ের হাত, এই মায়ের হাত একদম তুলতে পারছিল না মা।
আজকে সকাল কালকে থেকে
কালকে থেকে হয়েছে মায়ের, এই মাত্র 30 2 মিনিটের ব্যাপার, মায়ের হাত মিরাকে মা তুলতে পারছে এখন।
একদম একদম
তুলতে পারছিল না, সত্যিই পারছিল না,
একদম হাত তুলতে পারছি।
বুঝতে পারছি মা কতটা চলন্ত, মা, আজকে যে মা ভক্ত দেখ, মালা দেখ মা, তুই শুধু মালাগুলো দেখ, 7,000 8,000 করে ভক্ত হয়।
একদম চলন্ত মা, জীবন্ত জীবন্ত।
ওই মালা পরানো আর খোলা, আরে এত ভক্ত দেখা
ডাকছে তো, এক মাস ধরে ডাকছে, আর যাবো যাচ্ছি করে একবার যাবো না, থাক যাবো না, আবার যাবো না, যাবো না,
সময় বার করা মুশকিল হয়ে যায়।
ঠিক টেনে নিয়ে আসলো। হ্যাঁ, অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার।
দেখলে মা?
একদম একদম।
কোন নগর থেকে এসছো মা? কোথা থেকে?
না, হালি শহর থেকে।
হালি শহর থেকে এসছো।
কাছাকাছি হলে মাঝে মধ্যে চলে আসতো।
দেখো পা লাগে না।
আজকে মায়ের মালা দেখো,
মালা প্রচুর মালা পড়েছে মা,
এত ভক্ত হয় মা,
মাই তো ডেকে নিয়ে আসে। কত মালা, কত মালা। হ্যাঁ, তুমি যত্নে রাখতে পারো না ওটাকে, ওকে ওর সম্মান দিয়ে রাখতে হবে, ব্যাস। একে তুমি এর সম্মান দিয়ে রাখবে, জানবে তুমি এটা মা, মা স্বয়ং যাচ্ছে তোমার সঙ্গে, ওকে সেই যত্নে রাখবে।
মালা দেখো কেমন,
কত মানুষ এসছে
তুমি নিয়ে নাও, তোমারটা নিয়ে নাও, যে তুমি
আজকে এত মালা পড়েছে?
হ্যাঁ,
অনেক মালা তাহলে।
ও আজকে নয়, প্রতিদিন এরকম মালা,
প্রচুর ভক্ত হয়, প্রচুর।
প্রতিটা দিন।
একটা পলিথিন হাঁটুটা থেকে বুঝছো, সকালবেলায় মনে হচ্ছে ব্যথা যন্ত্রণা, যেতে পারবো না আমি, ওখানে যেতে পারবো।
মা মুড়ি নিমকি চানাচুর দিয়ে চলে সেবা করো সন্ধ্যাবেলা, ঠিক আছে?
প্রসাদ নিয়ে যাচ্ছি করে ভোগ নিয়ে
ঘরের জন্য
ভোগ লুচি যা নিয়ে যা। সুমি কে সুমি?
ওই ভোগ আর গরমের মধ্যে থাকবে না, ব্যাগে একটু মিষ্টি দাও।
লুচি দে সুমি মা, এই মাকে একটু মিষ্টি আর লুচি দিয়ে দে। দুই মা লুচি নেই এখানে, মিষ্টি আর পরমাণু খিচুড়ি আছে,
লুচি লাগবে না,
একটা লুচি নেই মা।
এখানে ঢাকা আছে, ওইটা ঢাকা আছে।
কিছু লাগবে না, একটা মিষ্টি দাও।
দেখি মায়েরা
এখানেই থাকে।
ওই
দাও, টাটা করে দাও।
তোমার যদি বাইরে নিয়ে যেতে পারো তাও ঠিক আছে, আমি তো বাইরে নেবো কি করে? না না, আমাকে শুধু মিষ্টি দাও, আমার বরকে একটু।
না মা, তোমরাই তো না গোবিন্দকে দিতে পারবে, তাই না?
এমনি আমার ব্যাগে লুচি অনেক ভরা আছে, এখানে যেগুলো আমি খাবো সেগুলো খেতেই পারি না, খিদে লাগেই না।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। জানি না মায়ের মঙ্গলা মাকে আমার আগে উচ্চারণ, আমার কৃষ্ণকালী মাকে পরে উচ্চারণ, সেটা আমার না, মঙ্গলা মাই আমার।
দিয়ে নেবেন?
হ্যাঁ, কিচ্ছু নেবো না আমি, আমার এই প্রসাদই।
আর এখানে সন্দেশ দিতে মা।
মা এলাম।
প্রসাদ নিয়েছো মা?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে দিয়েছে দিয়েছে।
সন্দেশ দিতে মা দুজনে
আসবো আবার আসবো।
বাবা, ওই যে মাকে বিরিয়ানি খাওয়াবে, তারপর মায়ের
দুই হাতে দিতে হয়,
ছোটদের আর বড়দের খুব কৃপা
ওদেরকে দিলেই হবে।
মায়ের কত
আর কিচ্ছু নেবো না।
আরে এটা মায়ের পাঁচ পাল দিচ্ছি না।
তোমারটা বের করো, তারপর
ছেলেকে দিও।
বুঝলে, তোমারটা বের করো। তোমারটা দিয়ে পাঠিয়েছে, সেটা বের করো।
মা এলাম।
লাস্ট ওই জায়গাটা দেখি।
আবার আসবো মা। বাবা এলাম।
হ্যাঁ।
আর ছবিটা তুলবেন না, ফাঁকা টাইমে মাকে নিয়ে বসে সাদা লাল পাড় শাড়ি পরিয়ে ছবিটা পুরো তুলবেন।
আচ্ছা।
বাবার এক মায়ের এক হাতে গোপাল আর এক হাতে শিব।
আচ্ছা।
বলে বাবা মা মাঝখানে বসে থাকে, ঠিক আছে?
কি করবো বলো বাবা, মায়ের অর্ডার, মা একবার একবার করে এই।
হ্যাঁ দেখো মা, তোমার গোপালের জামা পরিয়েছিলাম কই মা?
ওই তো পরিয়েছো। ও
ও তো হয়ে গেছে তো, তুমি বলে বড় হবে।
ও চোখটা ইয়ে হয়ে গেল যে
চোখটা একটু কালো রং দিয়ে দিও না মা।
একটু ওই যে বললো ওই মা করে দেবে, নাহলে আমি নিয়ে আসতাম ওই ফেব্রিক নিয়ে আসতাম।
প্রণাম করতে না।
ফেব্রিকে থাকছে না, ফেব্রিকে উঠে যাচ্ছে।
ফেব্রিক দেওয়ার পর নেল পালিশ আছে না, যেটা স্কিন কালার, ওটা দিতে হয়, নাহলে কিচ্ছু হয় না। স্কিন কালারের যে নেল পালিশ পাওয়া যায়, আমি যদি এরপরে আসি আমি নিয়ে আসবো।
মা আমরা এবার আসি।
হ্যাঁ মা এসো।
ভালো থেকো, সাবধানে হ্যাঁ নিজে
আবার আসবি, বাচ্চাটাকে প্রসাদ দিবি? দুটো চকলেট দে, গোপাল আছে, দুটো চকলেট দে।
সকাল সকাল আসবে
তখন আবার পরের মাসে আসবো। আর যদি ওই মা ও আসে আমি ওর সঙ্গে চলে আসবো।
এসো মা, তোমার যা মা উপকার পড়েছে তুমি বলো না মা যেন।
মা বাবার চুল চলে এসেছে।
এগুলো টেনে না।
জল দিয়ে মায়ের মন্দির মুছবি।
দাঁড়া, এগুলো তুমি যে না এগুলো সরালে কি করে দেবো মা?
মাকে বন্দে
কি সরাচ্ছ একটা তুমি?
এইসব বন্দে বন্দে সব মায়ের কাছে।
আরে
এত মালা মায়ের গলায় প্রচুর মালা পরে।
রানা
এখানে রাখো তো বাঁশে।
ও
বাবা দেখি বাবা, এগুলো পা লাগবে, এবার তুমি পিছিয়ে দাও, মায়ের সব গলার মালা পায়ে লাগবে।
সবসময় বলি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাকে কাকে জয়েন করেছে?
এটা ওই
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
করো মা।
আরে বাবা এদিকে একবার দেখিয়ে দাও মাকে, দি বন্ধ করো এবার।
এইটা দেখো, আমি ধরে আছি তো।
জয় কৃষ্ণকালী মাকে দেখাও, দি বন্ধ করো, মায়ের ঘরটা মুছি মাকে।